পাঁচ আগস্ট sheikh hasina ভারতে পালিয়ে যাওয়ার পর শেখ পরিবারের সবাই আত্মগোপনে চলে গেছে। এখন প্রশ্ন উঠেছে, কোথায় আছেন তারা? শেখ পরিবারের কয়েকজন সদস্য পাঁচ আগস্টের আগেই দেশ ছাড়েন। শেখ পরিবারের সদস্য ঢাকা দক্ষিণ সিটি মেয়র শেখ ফজলে নূর তাপস সরকার পতনের দুই দিন আগেই সিঙ্গাপুরে চলে যান। শেখ ফজলে নূর তাপসের বড় ভাই শেখ ফজলে শামস পরশ আওয়ামী যুবলীগের চেয়ারম্যান। তিনি দেশে আছেন নাকি বিদেশে এ নিয়ে সংগঠনের কারোর কাছে তথ্য নেই। যুবলীগের একজন নেতা জানিয়েছেন, ফজলে শামস পরশও দেশে নেই, আন্দোলন চলাকালে কোনো এক সময় তিনি বিদেশ চলে গেছেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম দেশে নাকি বিদেশে এ নিয়ে ধ্রুমজাল রয়েছে। সূত্রের দাবি, তিনি দেশ ছেড়ে যেতে পারেননি। বঙ্গবন্ধু পরিবারের সদস্য হিসেবে বরিশালের প্রভাবশালী নেতা ছিলেন আবুল হাসনাত আবদুল্লাহ। ছাত্র জনতার প্রবল আন্দোলন শুরুর সময়েই তিনি ছোট ছেলেকে নিয়ে ভারতে চলে যান। আজমির শরীফ ভ্রমণে যাবেন এমনটা বলে তিনি দেশ ছাড়েন। তার আরেক ছেলে বরিশাল সিটির সাবেক মেয়র সাদিক আবদুল্লাহ এবং আবুল হাসনাত আবদুল্লাহর ছোট ভাই সিটির বর্তমান মেয়র সেরনিয়াবাত আবুল খায়ের আবদুল্লাহ দেশেই আত্মগোপনে আছেন। বাগেরহাট এক আসনের সাবেক এমপি sheikh helal সরকার পতনের আগেই দেশ ছাড়েন বলে নির্ভরযোগ্য সূত্র জানিয়েছেন। তিনি দেশ ছাড়লেও তার ছেলে বাগেরহাট দুই আসনের সাবেক এমপি শেখ সারহান নাসের তন্ময় দেশেই আত্মগোপনে আছেন। শেখ হেলালের ভাই খুলনা দুই আসনের সাবেক এমপি শেখ সালাউদ্দিন জুয়েলকে সরকার পতনের পর টুঙ্গিপাড়ায় দেখা গেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। এরপর থেকে তিনি আত্মগোপনে। তিনি দেশে নাকি বিদেশে তাও স্পষ্ট নয়। পাঁচ আগস্ট দুপুরে তড়িঘড়ি পদত্যাগ করে সাময়িক বিমানে দেশ ছাড়েন sheikh hasina ও তার ছোট বোন শেখ রেহেনা। ওই দিন তারা দুজনই গণভবনে ছিলেন। ধারণা করা হচ্ছে, sheikh hasina ও শেখ রেহেনা ছাড়া পরিবারের আর কোনো সদস্য তখন দেশে ছিলেন না। থাকলেও তারা ওই বিমানেই দেশ ছাড়তেন। শেখ হাসিনার ছেলে sajeeb wazed joy যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন। বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে কর্মরত। আওয়ামী লীগ সরকারের পতনের সময় তিনি দিল্লিতেই ছিলেন। দিল্লিতে যাওয়ার পর তার মা এবং খালার সঙ্গে সাইমার সাক্ষাৎ হয়। লন্ডনে বসবাস করা শেখ রেহেনার মেয়ে টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ মন্ত্রী। শেখ রেহেনার ছেলে রেজওয়ান সিদ্দিক সরকার পতনের সময় দেশেই ছিলেন না।